হ্যালো বন্ধুরা, দেখো ক্ষেতের থেকে কচুর ফুল তুলে নিয়ে এসে কাটতে বসে গেলাম। এই কচুর ফুলগুলো রান্না করব। ক্ষেত থেকে তুলে নিয়ে এসেছি। ভিডিওয় ভয়েস দিয়ে কিভাবে ছাড়তে হয় আমি জানতাম না, তো মোবাইল থেকে দেখে নিয়েছি। দেখে নিয়ে সেইভাবে চেষ্টা করছি, হবে কি না জানি না। যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে তোমরা ক্ষমা করে দিও অবশ্যই, কেন আমি মোবাইলের অত কিছু বুঝতে পারি না। তো কিছু যদি ভুল হয়ে যায় অবশ্যই তোমরা ক্ষমা করে দিও। আর ভয়েস দেওয়ার যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে তো সেটা তোমরা আমার ভিডিওতে কমেন্ট করে বলে দেবে, আমি কমেন্ট চেক করে দেখে নেব। আমি কোনো দিন ভিডিওতে ভয়েস দিইনি, তো আজ এই নতুন চেষ্টা করছি দেওয়ার জন্য, এটা হবে কি না জানি না। দেখো কচুর ফুলগুলো আমি কেটে নিচ্ছি, কচুর ফুলগুলো কাটছি। এগুলো আমাদের খেতে লাগানো হয়েছে, সেখানে হয়েছে এই কচুর ফুলগুলো। তো এগুলো কেটে আমি মানে চেষ্টা করছি ভিডিও ভয়েস দিয়ে ছাড়ার জন্য, কেন আমার অডিয়েন্স বলেছে যে আমি সারাদিন কি কাজ করছি, কি রান্না করছি, কি এ করছি, এইগুলো দেখতে চাইছে আমার অডিয়েন্স। তার জন্য আমি এই ভিডিওটা চেষ্টা করছি, আমি এগুলো পারি না করতে। তো দেখো কিভাবে ফুলগুলো পরিষ্কার করে নিচ্ছি। সব ফুলগুলো আমার কাটা হয়ে গেছে, মানে ভিতরের যে সাদা অংশটা থাকে ওটা বেছে পরিষ্কার করা হয়ে গেছে। তো এবার এগুলো কেটে নিচ্ছি। এগুলো কেটে এর সাথে আমি দিয়ে দেবো একটা পুঁই শাক তুলে নিয়ে এসেছি, একটাই ডাল, ওইটা কেটে এর মধ্যে দিয়ে দেবো। কচুর ফুল আর পুঁই শাক দিয়ে খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে বন্ধুরা অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করে বলবে। আর দেখো এটা আমার কাটা হয়ে গেছে। আর এর সাথে একটা পুঁই শাক দিয়ে দেব। পুঁই শাকটাও ক্ষেতের থেকে তুলে নিয়ে এসেছি। আমাদের খেতে পুঁই শাক হয়েছে, কচুরমুখী হয়েছে, তারপরে ওল হয়েছে, ঝিঙা হয়েছে, তারপর অনেক কিছুই হয়েছে ক্ষেতের মধ্যে। তো বর্ষাকালে মানে যেগুলো সবজি দরকার সেগুলো সব কিছুই আছে কম বেশি। ভেন্ডি আছে, বরবটি আছে, উচ্ছা আছে, অনেক কিছু আছে। তো এই ভিডিওটা আমি চেষ্টা করছি, এগুলো আমি মোবাইল থেকে দেখেছি, দেখে সেইভাবে করছি। আমি জানি অতটাও ভালো হবে না, তবুও ছাড়তে হবে, কি করব বলো, আমি এইসব এডিট করতে জানি না। তো এই ভিডিওটা আমার বারবার আমার অডিয়েন্স আমাকে মেসেজ করে পাঠাচ্ছে যে নিজে ভয়েস দিয়ে নিজে মুখ দিয়ে বলে নিজে কি করছো না করছো সেই ভিডিওগুলো নিজের থেকে বানাও, নিজের থেকে তৈরি করো। তো দেখো বন্ধুরা, আমার কাছে কেউ নেই যে আমার কেউ ক্যামেরা ধরে দেবে, কেউ ক্যামেরা ধরার লোক নেই, কেউ নেই, আমি একা একাই ভিডিও করি। আর আমার যে ইউটিউবের শর্ট চ্যানেল আছে, সেই শর্ট চ্যানেলে আমি মানে স্ট্যান্ডের ওপরে মোবাইল রেখে আমি শর্ট ভিডিও, ছোট ছোট গানের শর্ট ভিডিও করি। আমার শরীর খুব খারাপ, পায়ে ব্যথা বলে আমি ভালো করে নাচতে জানি না, তো কোনো রকম পা উঁচু করতে গেলেই খুব যন্ত্রণা করে। কোনো রকম করে করে ভিডিও ছাড়ি, কিন্তু অডিয়েন্স চাইছে এইগুলো, তো আমি চেষ্টা করব এইগুলো তোমাদের দেখানোর জন্য। এই দেখো খেতে দুটো, মানে এগুলো আমাদের এখানে কুশি বলে, তোমাদের ওখানে মনে হয় চিচিঙ্গা বলে। চিচিঙ্গা, ভেন্ডি সব তুলে রেখেছি।